এক বৃদ্ধা মা শ্রী শ্রী আচার্যদেবকে DEOGHAR-এ এসে জানালেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, বাড়িতে তিনি স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়ির সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে। এক দাদা এসে জানালেন, তিনি বাড়ি কিনেছেন 10 বছর হয়েছে, সেখানেই আছেন, কিন্তু উনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে অশান্তিতে থাকতে পারছেন না, কারোর না কারোর শরীর খারাপ হচ্ছে। এক দম্পতি জানালেন, তিনিও তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না, এই নিয়ে কথা কাটাকাটি হয়, পরিবারে অশান্তি হচ্ছে প্রায় দিন। এক দাদা এসে জানালেন, মেয়ে দশম শ্রেণীতে পড়ে, তাকে সাথে নিয়ে তার বাবা নিবেদন করলেন, মেয়ে খুব অন্যমনস্ক, পড়াশোনায় অমনোযোগী। এক মা জানালেন, স্বামীর সাথে মনোমালিন্য, 10 বছরের সন্তান আছে, কিছুতেই সংসারে টিকতে পারছেন না, রোজ কিছু না কিছু খুঁটিনাটি নিয়ে তুমুল অশান্তি সৃষ্টি হচ্ছে। অনেক দাদা ও মায়েদের এই সমস্যার সমাধানগুলি শ্রী শ্রী ACHARJYADEV কি দিলেন জেনে নেব এবারে বিস্তারিত। সকল দাদা ও মায়েদের জানাই জয়গুরু। এবারে জেনে নেব বিস্তারিত। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন শেয়ার করে ভিডিওটি। এবারে জেনে নেব বিস্তারিত। সাঁথিয়া থেকে এক বৃদ্ধা মা এসে জানালেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, বাড়িতে তিনি স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়ির সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে। শ্রী শ্রী ACHARJYADEV নিবেদকের উদ্দেশ্যে বললেন, উনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইতে পারে, কিন্তু জোর করতে পারে না। এটা উনাকে জোরের সাথে ছেলে মেয়েদেরকে বুঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কী রকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, সেটা নিয়ে কারো সাথে লড়াই করতেও যাব না, কারো কাছে জাহির করতেও যাব না যে আমি নিরামিষ খাই। জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে প্রতিদিন সব রান্না আমিষ হলে শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। এইরকম জোরের সাথে চলতে পারলে দেখবেন ছেলেমেয়েরাও দুদিনে পথে এসে গেছে। দিনাজপুর থেকে এসে এক দাদা জানালেন, তিনি বাড়ি কিনেছেন 10 বছর হয়েছে, সেখানেই আছেন, কিন্তু ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে অশান্তিতে থাকতে পারছেন না, কারোর না কারোর শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী ACHARJYADEV বললেন, বাড়িতে ফিরে গিয়ে বাড়ির ঠাকুর ঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু তোমার মনের মধ্যে ঠাকুরের আসন সাজাতে পারোনি। তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতদিন বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছ, আর যখন সেটা হয়ে গেল, তখন যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকে তুমি ভুলে গেলে। বাড়িটা যতদিন ছিল না ততদিন কত আকুতি ছিল ঠাকুরের প্রতি, যখন পেয়ে গেলে তখন আর সব কিছু প্রধান হয়ে গেল, ঠাকুরের প্রতি আর সেই আকুতিটা রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা, বাড়ির জন্য কোনো সমস্যা হচ্ছে না। দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতি জানালেন, তিনি আর তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এই নিয়ে কথা কাটাকাটি হয়, পরিবারে অশান্তি হচ্ছে প্রায় দিন। শ্রী শ্রী ACHARJYADEV বললেন, ঠাকুরের প্রতি প্রেম হলে আপনি মানবে, শাসন করে অভাবে হবে না। আপনার কাজ এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতন মানুষ করা। বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্য করে বলে, তাই বাচ্চাকেই একটু একটু করে করাটা শেখাতে লাগে। ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে, সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে দিয়ে নিজের হাতে করে কিছু করান, যে কোনো ছোটো ছোটো কাজ, ঘরের কাজ এইসব। আর গল্প করুন, কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম হবে। শুধু শাসন করে কি হয়? বাবা মাকে ভালোবাসলেই বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে শিখবে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। মালদা থেকে এসেছেন এক দাদা, মেয়ে দশম শ্রেণীতে পড়ে। তাকে সাথে নিয়ে তার বাবা নিবেদন করলেন, মেয়ে খুব অন্যমনস্ক, পড়াশোনায় অমনোযোগী। শ্রী শ্রী ACHARJYADEV বললেন, পড়াশোনার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো আনন্দ। আনন্দ না থাকলে মনোযোগ আসবে না, মন চঞ্চল হবেই। ছেলে পরীক্ষায় কত নম্বর পেল সেটার জন্য এত চিন্তিত হওয়ার কিছু নেই। সে যাতে মা বাবাকে ভালোবাসে আর ঠাকুর কেন্দ্রিক হয় সেটা লক্ষ্য রাখতে হয়, তাহলে সেই ছেলে বড় হবেই। মানুষ যেমন সকালবেলা কাজে বেরিয়ে গিয়ে বিকেলবেলা আবার বাড়ি ফিরে, কারণ বাড়ির মধ্যে তার ভালো লাগার একটা ব্যাপার আছে, মনটাও এদিক ওদিক যেতেই পারে, কিন্তু শেষে আসল জায়গায় ফিরে আসছে কিনা সেটাই দেখার।
ফিরে আসলেই হলো, কিন্তু আসবেই না এটা হতে পারে না। কেননা আমি যখন এই বাস্তব জগতে থাকি তখন সবার সাথে যোগ রেখে নানা কাজের মধ্যে যুক্ত থাকি, তাই মনটাও বিচ্ছিন্ন হয়। সেজন্যই আমরা মানুষ আর তিনি নিরবচ্ছিন্ন, তাই তিনি মহামানব। তাই তাকে ভালোবাসা অভ্যাসের মধ্য দিয়ে আয়ত্ত করতে হবে। মনে থাকে না কিছু, এটা কি করে সম্ভব? আমরা কারোর উপকার পেলে ভুলে যাই, কিন্তু কারোর থেকে খারাপ ব্যবহার পেলে মনে রাখি, নেগেটিভ ইম্পালসগুলোকে মনে রাখি। তাহলে আমি কি করে বলি যে আমি মনে রাখতে পারি না? ভালো রেজাল্ট একমাত্র লক্ষ্য নয়, ভালো মানুষ হওয়াটা লক্ষ্য। তার জন্য এখন থেকেই আদর্শের প্রতি অনুরাগ যাতে বাড়ে আচরণের মধ্য দিয়ে, তাই অভ্যাস করতে হবে। স্বামীর সাথে মনোমালিন্য, 10 বছরের সন্তান আছে, কিছুতেই সংসারে টিকতে পারছেন না। রোজ কিছু না কিছু খুঁটিনাটি নিয়ে তুমুল অশান্তি সৃষ্টি হচ্ছে। তাই সংসার থেকে সরে আসবেন কি না জানতে চেয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলেন নদিয়া জেলা থেকে আগতা এক মা। পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV বললেন, এক জায়গায় থাকতে থাকতে জীবনটা রাগ, অভিমান, দোষ এসব নিয়ে এত বেশি কাছাকাছি হয়ে গেছে যে কেউ কারোর আসল রূপটা দেখতে পারছ না। ওই দোষ ধরাধরিগুলোই দেখছ। নাকটাকে যদি আয়নায় ঠেকিয়ে রেখে নিজেকে দেখতে চাই, নিজের প্রতিবিম্ব দেখা যাবে? তোমাদেরও তাই হচ্ছে, নিজেদেরকে দেখতে পারছ না। একে অন্যের আসলটা না দেখে মান অভিমান নিয়ে লাফালাফি করছো। কিন্তু কিছুদিন দূরে সরে এসে থাকো। এখন ওখান থেকে ফিরে এসে অনেক কথা মনে হবে, অনেক রাগ হবে। এই ইম্পালসটা ন্যাচারাল নয়। ধরো কাউকে গালাগাল দিলে তারও রেগে গিয়ে মুখ থেকে গালাগাল বেরিয়ে গেল, সেটা তার মনের ন্যাচারাল অ্যাডজাস্টমেন্টের অবস্থা নয়। তাই এখন সে কি বলল, সে কি করলো কি করলো না, এইটা বিচার করার সময় নয়। এখন কিছুদিনের জন্য দূরে থাকো, রিল্যাক্স করো। কিছুদিনের জন্য সে আগে বুঝুক, পরে অ্যাডজাস্ট করতে পারবে কিনা। পরিস্থিতি বুঝে পরে সেই মতো জীবনটা আবার এগিয়ে যাবে।